নমস্কার, সৌভাগ্য সমৃদ্ধিতে আপনাদের আরও আরেকবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে ঠিক সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া, এরই তো নাম সৌভাগ্য সমৃদ্ধি। কেন এরকম এরকম করলাম বলুন তো? নতুন বছর না, তাই মনটাও যেন এরকম এরকম দুলে উঠল। হ্যাঁ, আপনারা দেখছেন কর্কট রাশি, অর্থাৎ কর্কট রাশিটা আবার কি? হ্যাঁ, রাশিফল তো নতুন বছর এসে গেছে না? এ বাবা, রাশিফলটা তো জেনে নিতে হবে থ্রু আউট the year, সারাটা বছর কেমন যাবে আপনার। এর আগের রাশিগুলো মানে অর্থাৎ যাদের মেষ, বৃষ, মিথুন যাদের হয়ে গেছে, যদি কেউ না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে গিয়ে আগে দেখে নিন। যদি সাবস্ক্রাইব করা থাকে তো ভালো, আর তা নাহলে সাবস্ক্রাইব করে নিন, দেখবেন সমস্ত কিছু পেয়ে যাবেন, আর পরপর নোটিফিকেশনও আসতে থাকবে। না না, এর জন্য কোনো টাকা লাগবে না, কিচ্ছু লাগবে না, বিনা পয়সায় দেখবেন। তো যাই হোক, দু হাজার চব্বিশের কর্কট রাশির ফলাফল প্রথমেই আসবো কি নিয়ে? মানুষের সব থেকে বড় সম্পদ কি? স্বাস্থ্য। স্বাস্থ্য নিয়ে আগে আসবো। প্রথমেই স্বাস্থ্য নিয়ে যে বিষয়ে সচেতন করার দরকার সেটা হচ্ছে কফ অ্যান্ড কোল্ড, ঠান্ডা লাগা, চেস্ট, বুক নিয়ে কোনো সমস্যা, ফুসফুস জনিত কোনো রোগ, হার্ট, হৃদয় জনিত কোনো রোগ, স্কিন, চামড়াজনিত কোনো রোগ, অ্যাপেন্ডিক্স বা এই জাতীয় কোনো টিউমার জাতীয় রোগ, কোনো সিস্ট জাতীয় রোগ, এই সব বিষয় থেকে আপনারা সাবধানে থাকবেন, অতি অবশ্যই সাবধানে থাকবেন। কারণ এটা কর্কট রাশির এই বছরের পীড়া, অর্থাৎ এই বিষয় নিয়ে ভোগাতে পারে। তাই এই বিষয়ে যত্নবান হওয়া আগে দরকার, কারণ এই বিষয়ে যদি আপনি যত্নবান হয়ে যান তাহলে অনেকটা রেহাই পাওয়া যেতে পারে। অর্থাৎ ভালো ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন, দেখবেন ডাক্তারবাবু আপনাকে ঠিক সঠিক পরামর্শ দিয়ে জায়গাটাকে ঠিকঠাক করে দিয়েছেন। এই হচ্ছে ব্যাপার আর কি। এরপরে চলে আসছি স্বাস্থ্যের পরেই সোজাসুজি কি নিয়ে বলুন তো, যেগুলো আমাদের খুব বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ব্যবসা। বিজনেস করতে হবে তো, তাহলে খাবো কি? ব্যবসার, যারা ব্যবসা করছেন তাদের জন্য এই বছর সময়টা যে খুব বেশি ভালো এটা ঠিক বলা যায় না।
অর্থাৎ কর্কট রাশির ক্ষেত্রে এই বছরে কিছু সমস্যা পরিলক্ষিত হচ্ছে। কর্কট রাশি, কর্কট লগ্ন উভয় ক্ষেত্রেই। অর্থাৎ হওয়া কাজগুলো খুব মুখের সামনে থেকে এসে চলে যাবে। আপনি দেখবেন যে এখন আপনার সময় একদমই ভালো যাচ্ছে না, এই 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 জায়গাটাকে ঠিক করতে হবে। যদি এই জায়গাটাকে ঠিক করে নিতে পারেন অন্তত খানিকটা উপশম তো পাবেনই, অর্থাৎ খানিকটা বেরোতে পারবেন। যারা, আমি তো বলবো জলের ব্যবসা, কেমিক্যালের বিজনেস, হার্ডওয়্যারের বিজনেস আপনাদের এই বছর একটু খারাপ যাবে। গাড়ির ব্যবসা যারা করছেন তাদের খারাপ যাবে। যারা মেডিকেল ইকুইপমেন্টসের বিজনেস করছেন তাদের জন্য খারাপ যাবে। অর্থাৎ এই বছর যারা এগ্রি ব্যবসা করছেন তাদের জন্য খানিকটা ভালো যাবে। যে কোনো ফুড প্রোডাক্ট করলে খানিকটা ভালো যাবে, ফুড প্রসেসিং ইউনিট করলে ভালো যাবে। তবে খুব বেশি এক্সপেক্টেড বিজনেস এই বছরে দেখা যাচ্ছে না। আর ঠিক তারপরেই যদি আসি ব্যবসা পরবর্তীকালে চাকরির ক্ষেত্রে, কর্কট রাশির ক্ষেত্রে চাকরির সম্ভাবনা এই বছরে ভালো। ওই যে বললাম, যারা প্রথম এই এই রাশিফল হয়তো দেখছেন, আপনার রাশি হয়তো মেষ রাশি বা বৃষ রাশি বা মিথুন রাশি, আপনারা আপনাদের যে রাশিফল আপনারা ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখে নেবেন যে আপনাদের রাশিফলে কি লেখা রয়েছে বা কি বলে দিয়েছি আমি। এখানে তো লেখা থাকে না, বলে দেওয়া থাকে। তো যেটা ব্যাপার সেটা হচ্ছে যে আমি প্রথমেই বলেছিলাম এই বছরে না চাকরির সম্ভাবনা প্রত্যেকটা চার্টেই বেশ ভালোই দেখা যাচ্ছে, মানে প্রত্যেকটা রাশিচক্রে আর কি, প্রত্যেকটা রাশির ক্ষেত্রে। তাই সেক্ষেত্রে আপনাদেরও খুব একটা নিরাশ করেননি, অর্থাৎ আপনাদেরও শিক্ষাক্ষেত্রে চাকরির যোগ, টেকনোলজি, টেকনিক্যাল, মেকানিক্যাল, ক্ষুদ্র কুটির শিল্প, এসব নানান জায়গায় চাকরির সম্ভাবনা আপনাদের বেশ ভালো দেখা যাচ্ছে। তাই আপনারা এই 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 বিষয়ে অতি অবশ্যই নিজেরা যত্নবান হবেন এবং আপনাদের বছরের প্রথমের দিকটাই বেশ ভালো, অর্থাৎ ফেব্রুয়ারির পর থেকে February, March, April, May, June, July, August, September পর্যন্ত আপনাদের সময় ভালো, বেশ ভালো চাকরির ক্ষেত্রে। মানে এই সময় ভালো রেজাল্ট করলে হয়তো দেখবেন অক্টোবর নভেম্বর গভর্নমেন্ট যেদিনকে বা প্রাইভেট যেদিনকে আপনাকে, এখন তো গভর্নমেন্টের হাতে চাকরি খুব কম, তবুও আর কি যেই ক্ষেত্রেই চাকরি পান না কেন দেখবেন হয়তো সেই সময় আপনার অ্যাপয়েন্টমেন্ট ইস্যু হয়ে গেছে বা আপনি জয়েন করেছেন বা আপনার নাম এনরোলমেন্ট হয়ে গেছে, কিছু না কিছু তো একটা হওয়া উচিত। এই গেল চাকরি ব্যবসার ক্ষেত্রে। এরপরে যেটা আসবো সেটা হচ্ছে ম্যারেজের ক্ষেত্রে। ম্যারেজের ক্ষেত্রে আপনাদের এই বছর বেশ ভালো যাবে, মোটের ওপর খুব একটা খারাপ নয়। অর্থাৎ যোগাযোগ সঠিক ঘটবে, একটু বিলম্বিত হলেও যোগাযোগটা ঘটবে, ঘটা ঘটার পরে সেটা ম্যাচিওরও করবে। বিবাহিত জীবন মোটামুটি সুখের যাবে। এই বছর দাম্পত্য কলহ কিন্তু বৃদ্ধি পাবে, আপনাদের চার্টে দাম্পত্য কলহ বৃদ্ধি পাবে, একটু সাবধানে চলবেন। পারিবারিক বিষয় সম্পত্তি নিয়ে অশান্তি বৃদ্ধি পেতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি বৃদ্ধি পেতে পারে, আপনাদের আত্মীয় থেকে শত্রুতা বৃদ্ধি পেতে পারে এই বছরে, সাবধানে থাকবেন। আর ওভারঅল মানে এটা তো গেল আর একটা সাইড, আর যেটা ভালো সেটা হচ্ছে সম্পত্তি বেশ কিছু আসতে পারে, ভালো সম্পত্তি কিনতে পারেন, প্রেফারেবল সম্পত্তি আসতে পারে, যেটা হয়তো অনেক দিনের আশা, সেটা আসতে পারে। বিয়ের ক্ষেত্রেও বললাম, বিয়ের ক্ষেত্রেও নতুন যোগাযোগ আসবে। অর্থাৎ ওভারঅল কর্কট রাশি এই বছরের রাশিফল মোটের ওপর খুব একটা খারাপ নয়। এডুকেশনে বারবার বলছি খুব ভালো মতো কনসেন্ট্রেশন করতে হবে, যদি ভালো মতন কনসেন্ট্রেশন করা যায় তাহলে কিন্তু কর্কট রাশির ক্ষেত্রেও এডুকেশনে খুব খারাপ হবে না। অর্থাৎ আমাদের শিক্ষা গেল, স্বাস্থ্য গেল, চাকরি গেল, ব্যবসা গেল, বাসস্থান গেল, সবই তো বলে দিলাম। শত্রুতা সেটা থেকেও সাবধানে থাকবেন, সেটাও বলে দিয়েছি। যাই হোক, এর পরবর্তীতে পরবর্তী রাশিফলের দিকে আপনাদেরকে নজর রাখতে হবে। সিংহ রাশি, এর পরের রাশি নিশ্চয়ই নজর রাখবেন। আর আমাদের official website W W W dot Astrosabyasachi dot com, আপনাকে অতি অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে। আমাদের বুকিং নাম্বার দেখুন স্টিল হয়ে যাচ্ছে nine seven three four four five four five four five. এর সঙ্গে একটা নাম্বার আমি আপনাদের অ্যাডিশন করে দিচ্ছি, eight double three five zero one double two six seven, eight double three five zero one double two six seven বা nine eight three triple zero six seven double three বা nine eight three zero two four zero one double nine, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতেই পারেন। আপনারা খুব ভালো থাকুন, দু হাজার চব্বিশ খুব ভালো যাক। Happy new year to all of you. God bless you. Bye bye, নমস্কার। এবার থেকে সব্যসাচী ব্যানার্জিকে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, nine seven three four four five four five four five. আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক Souvagya o sammriddhi তে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে W W W dot Astrosabyasachi dot com.